অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায় বাংলা টেলিভিশনের অতি পরিচিত একটা মুখ। এই মুহূর্তে দর্শক তাকে চেনেন parineeta ধারাবাহিকে গোপাল চরিত্রের জন্য। রুক্মিণী আর গোপালের জুটি প্রধান জুটির পাশাপাশি দর্শকের প্রশংসাও পাচ্ছেন। বহু বছর ধরে বাংলা বিনোদন দুনিয়ায় কাজ করে চলেছেন দ্রোণ। তবে জনপ্রিয়তা পান কার কাছে কই মনের কথা ধারাবাহিকের সুবাদে। মানালিদের বিপরীতে পরাগ চরিত্রে অভিনয় করে তার কেরিয়ারের গ্রাফ পাল্টেও যায়। বরাবর নিজের অভিনয় সত্তার পরিচয় দিয়ে এসেছেন তিনি। তবে জানেন কি, অভিনয়ে আসার আগে নিজের নাম বদলে ফেলেন তিনি। তার আসল নাম দ্রোণ নয়, বরং অভিনেতার আসল নাম প্রিয়দর্শী মুখোপাধ্যায়। প্রিয়দর্শী নামটা বলতে অসুবিধা হওয়ার জন্য নিজেই নাম পাল্টে দ্রোণ রাখেন। দ্রোণ নামটা শুধুমাত্র সিরিয়াল এবং সিনেমার জন্যই, বাকি অফিসিয়াল সমস্ত কিছুতেই প্রিয়দর্শী নামটাই রয়েছে। তো বন্ধুরা, এই অভিনেতাকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।